নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়ি। তবে এই বন্ধুর সঙ্গে আপনাদেরও পরিচয় হয়ে গেছে। ওই যে একবার সেই সোদপুরে বন্ধুর অপারেশন হয়েছিল, দেখাতে নিয়ে এসেছিলাম। তো আজকে ওর বাড়ি এসেছি। এসে কি হয়েছে দেখুন, ও তো রান্না বান্না করছিল, সব চিকেন ম্যারিনেটও করে রেখেছে, ভাত ডাল সব করে ফেলেছে। বন্ধুকে দেখাচ্ছি। আমি বললাম তুই কেন করতে গেলি, অসুস্থ, অসুস্থ নয় এখন, কিন্তু তবু রেস্টে থাকাটা ঠিক। তো আমি বললাম দে বাকিটা আমি রান্না করে দিই। তো দেখুন চলে আসুন আমি কি করছি। এখন আমি ও তো ডাল করেই ফেলেছে, তো ভাবলাম একটু মুচমুচে করে একটু আলু ভাজা করি। আলু ভাজার মধ্যে একটু গোলমরিচ ছড়িয়ে ডালের সঙ্গে ভালো লাগবে। আর একটু আমি চিকেন করছি, যেটাও ম্যারিনেট করেই রেখেছিল, বাটার চিকেন করবে। তো আমি চিকেনটা কষাতে দিয়েছি, একটু পেঁয়াজের বারিস্তা করে রেখেছি, আর একটু বাটারও রেখেছি, শেষে দেব। আর একটু করলার পাতুরি করব। করলা পাতুরিটা কিভাবে করে জানেন? খুব টেস্ট হয়, পুরো ভাত খাওয়া হয়ে যায়। একটু গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপর একটু কালো জিরে কাঁচা লঙ্কা তেলে দিয়ে করলাগুলোকে নেড়ে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে, যদি সর্ষে গুঁড়ো থাকে ভালো, আর যদি নাও থাকে নো প্রবলেম, একটু পাতিলেবুর রস দিয়ে আর সর্ষের তেল দিয়ে যদি ঢেকে রেখে দেন, ওইটা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। এটা হচ্ছে করলা পাতুরি। করলা চচ্চড়ি ভাজা তো আমরা রোজই খাই, তো একটু ওকে বললাম চল আজকে একটু করলা পাতুরি করি। তো দেখা যাক রান্নাগুলো কেমন হয়,
মাইক্রোওভেনের সামনে।
তারপরে আমি দেখাবো। ওকে বলেছি তোর মাইক্রোওভেনেও একদিন এসে আমি রান্না করব। এই যে আমার বন্ধুকেও দেখাই, এই বন্ধুর সঙ্গে তো আগেই পরিচয়, তখন কিন্তু দেখতে ভালো লাগেনি, ক্লান্ত লেগেছে, অসুস্থ শুয়েছিল।
হাই।
আজকে দেখেছেন কেমন ফ্রেশ আর সুন্দরী লাগছে, আজকে খুব মিষ্টি লাগছে। আমি ওকে এসে বললাম। তো যাই হোক, আমরা রান্না বান্না শেষ করি, তারপরে আবার আমি আপনাদের কাছে আসি। আমাদের ভাত খাওয়া হবে দুপুরে লাঞ্চ। তো লাঞ্চ সাজানো হচ্ছে, আমি আর বন্ধু খেয়ে নেব। সব অলরেডি খাওয়া শুরু করেছে, আমি তো খাওয়া বসিনি এখনো, এই এখন আমি বসবো, সবাই একসঙ্গে খেয়ে নেব। আমার বন্ধু খাবার বাড়ছে, এবার খাওয়া হবে।